আজ আমি খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো sorshe Vetki kivabe বাড়িতে বানানো যায় সেই রেসিপি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি Shrabanti, তোমরা দেখছো Shrabanti র রান্নাঘর। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছগুলো ভেজে নেওয়ার জন্যে। লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিলাম রিফাইন তেল। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, এপিট ওপিট একটু হালকাভাবে ভেজে নিলেই হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে আমি অ্যাড করে দিলাম টমেটো কুচি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে আসে। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট। সামান্য লবণ আর চিনি দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এখানে আমি মিক্সি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। সবগুলো মশলা আমি আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব ঝোলটা ভালো করে ফুটে আসা পর্যন্ত। ঢাকনা খুলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু ভালো ফ্লেভারের জন্য। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার সর্ষে ভেটকি একেবারে রেডি। এটা আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার এটা আমি গরম গরম পরিবেশন করে নেব। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর ভেটকি মাছ কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। দেখাবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি। টাটা।